অর্থাৎ হাইকোর্টের দিকে প্রত্যেকে নজর ছিল। গ্রুপ সি গ্রুপ ডি চাকরি হারা যে সমস্ত অশিক্ষক কর্মী রয়েছেন তারা কি ভাতা পাবেন? কিন্তু না, হাইকোর্টে কিন্তু অন্তর্বর্তী স্থগিতাদেশ হয়েছে। রাজ্য ফের ধাক্কা খেলো। আরো একবার জানিয়ে রাখি, স্কুলে চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। অন্তর্বর্তী স্থগিতাদেশের নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। রাজ্যের ভাতা দেওয়ার বিজ্ঞপ্তি এখন কার্যকর হবে না বলে জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিস্তারিতভাবে জানবো, আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায় সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ষষ্ঠী,
দেখো, এই মুহূর্তে সব থেকে বড় ধাক্কা বলা যেতে পারে, তার কারণ মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন গ্রুপ সি এবং গ্রুপ ডিতে 25,000 এবং 20,000 টাকা করে যে ভাতা দেবে, মাসিক ভাতা, সেইটাকে একেবারে বেআইনি এবং এমনটাই অভিযোগে কলকাতা হাইকোর্টে বঞ্চিতরা তারা মামলা দায়ের করেছিল এবং সেখানে তারা অভিযোগ করেছিল যে রাজ্য সরকার দুর্নীতি ধামাচাপা দিতেই মূলত এই 25,000 এবং 20,000 ভাতা দিতে চেয়েছে। যদিও এই মামলার পরিপ্রেক্ষিতে বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ ছিল যে এইখানে এই ভাতা দেওয়ার পেছনে আসল কারণ বা রহস্যটা কি, এবং শুধু তাই নয়, রাজ্যে এই টাকা কোথা থেকে তারা দেবেন, এবং এই প্রশ্নগুলোর মাঝেই আজকে কলকাতা হাইকোর্ট আরো একবার স্পষ্ট করে দিল যে রাজ্য সরকারের যে সিদ্ধান্ত সেটা আইনত বৈধ নয় এবং অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে। এই মুহূর্তে রাজ্য সরকার এই ভাতা সংক্রান্ত বিষয় কোনো রকম তারা কোনো বিজ্ঞপ্তি জারি করতে পারবে না। স্বাভাবিকভাবেই একের পর এক মামলা আমরা যদি দেখি গত কয়েকদিনে, এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে আবারও রাজ্যের কাছে এটা বড় ধাক্কা বলা যেতে পারে। তার কারণ বিচারপতি অমৃতা সিনহা যে সময় এই মামলার পর্যবেক্ষণ দিয়েছিলেন সেই পর্যবেক্ষণগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। 20,000 এবং 25,000 টাকা দেওয়ার হবে বলেছেন, সেটা ঠিক করা হলো কিভাবে, এই স্কিমের মাধ্যমে কত মানুষ সুবিধা পাবে, এর আগে এর আর্থিকভাবে এদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল, যাদের টাকা দেবেন তাদের বদলে তারা কি দেবেন, এই রকম একাধিক প্রশ্ন করেছিল কলকাতা হাইকোর্ট এবং তারপরে মামলার রায়দান স্থগিত। এবং আজকে সকালে মামলার রায় দিতেই স্পষ্টত জানিয়ে দিল রাজ্য সরকারের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত রাখছে এবং এই অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশের মধ্যেই রাজ্য সরকারকে আগামী 4 সপ্তাহের মধ্যে হলফনামা দিতে হবে এবং তার পাশাপাশি মামলাকারীরা তারা তাদের বক্তব্য তুলবেন। তবে এই মুহূর্তে রাজ্য আরো একবার বলে রাখি যে সিঙ্গেল বেঞ্চের রায় কিন্তু চূড়ান্ত নয়। এক্ষেত্রে রাজ্য সরকার যদি তারা প্রয়োজন মনে করে তাহলে অবশ্যই তারা ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হতে পারে। তবে এই মুহূর্তে রাজ্যের কাছে অবশ্যই বড়সড় একটা ধাক্কা বলা যেতে পারে।
গতকালই আমরা দেখেছি, অর্থাৎ বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র ডিভিশন বেঞ্চ কলকাতা পুরসভার নিয়োগের ক্ষেত্রে বড় নির্দেশ দিয়েছেন এবং তারপরে সেটাও কলকাতা পুরসভা বা রাজ্যের কাছে একটা বড় ধাক্কা। তার উপরে আবারও এই মামলা এবং তারই মধ্যে আরো যে বিষয়টা উঠে এসেছিল যে ওবিসি, এবং সেই ওবিসিতে রাজ্য সরকারের যে বিজ্ঞপ্তি অর্থাৎ তাদের যে বিল, সেই বিলের ওপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছে। স্বাভাবিকভাবেই চলতি সপ্তাহে একের পর এক মামলায় বড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার এবং সর্বোপরি যে 26,000 নিয়োগ দুর্নীতির কথা প্রকাশ্যে উঠে এসেছে এবং supreme court group C group D সংক্রান্ত বিষয় তার নির্দেশিকায় সেই রকম কোনো প্রসঙ্গ উত্থাপন করেনি, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার তারা এই 25,000 এবং 20,000 টাকা কিভাবে দেবে, এর উৎস কি, সেটাও বিচারপতি অমৃতা সিনহা জানতে চেয়েছিল। এবং সর্বোপরি আজকের যে নির্দেশ, রাজ্য সরকারের এই ভাবনা, রাজ্য সরকারের এই চিন্তা, তার সমস্তটার উপরেই কিন্তু অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট।
ষষ্ঠী, যে বিষয়টা জানতে চাইছি, রাজ্যের যে নির্দেশ বা সিদ্ধান্ত তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ, সেক্ষেত্রে রাজ্য কি পরবর্তীকালে মুভ করতে পারে? মানে আজকের যে স্টে অর্ডার তার উপরে রাজ্যের কি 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 করণীয় বিষয় থাকতে পারে?
দেখো, রাজ্য সরকারের জন্য পথ অনেকটাই খোলা থাকছে। রাজ্য সরকার যদি প্রয়োজন মনে করে তাহলে বিচারপতি অমৃতা সিনহার যে রায়, সেই রায়কে তারা চ্যালেঞ্জ করতে পারে, সেই চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হতে পারেন। তারা যদি প্রয়োজন মনে করেন অবশ্যই তারা সুপ্রিম কোর্টে যেতে পারে। তবে সুপ্রিম কোর্টে গেলে এক্ষেত্রে রাজ্য প্রশ্নের মুখে পড়তে পারে, যেহেতু ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে রয়েছে এবং সেই কারণে এই মামলা ডিভিশন বেঞ্চে তারা যাবে অবশ্যই এটা মনে করা হচ্ছে। তার কারণ রাজ্য সরকারের যেহেতু এই বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডিকে 20,000 এবং 25,000 টাকা করে মাসিক ভাতা দেবেন, তাই স্বাভাবিকভাবেই রাজ্যের কাছে তো অবশ্যই এটা বড় ধাক্কা। হয়তো ইতিমধ্যেই পাশেই রাজ্য বিধানসভার বাদল অধিবেশন চলছে, সেখানে বিরোধীদের কাছে আরো একটা বড় অস্ত্র চলে গেল এবং স্বাভাবিকভাবেই 26-এর বিধানসভা নির্বাচনের আগে কলকাতা হাইকোর্টের একের পর এক নির্দেশ, সুপ্রিম কোর্টের একের পর এক নির্দেশ অবশ্যই কিন্তু বেশ খানিকটা বিরোধীদের যেমন অক্সিজেন যোগাবে, তার পাশাপাশি অনেকটাই রাজ্য কিন্তু বিশেষ করে শাসক দল তৃণমূল কংগ্রেস অনেকটাই কিন্তু ব্যাকফুটে চলে যাবে। তবে আজকের এই আইনি নির্দেশের কথা যদি বলা হয়, অবশ্যই বিচারপতি অমৃতা সিনহার যে নির্দেশ, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে অবশ্যই তারা ডিভিশন বেঞ্চে যেতে পারে, তাদের সেই জায়গা বা সেই পথ খোলা থাকছে।
একেবারে ষষ্ঠী, সঙ্গে থাকো, আমি আবারও ফিরবো তোমার কাছে। তবে তার আগে দর্শকদের আরো একবার জানিয়ে রাখতে চাই, রাজ্যের কাছে একটা বড় ধাক্কা বলতেই হচ্ছে, কারণ স্কুলের চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের যে ভাতা দেওয়ার সিদ্ধান্ত, নেওয়া হয়েছিল রাজ্যের তরফে, তার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। রাজ্যের ভাতা দেওয়ার বিজ্ঞপ্তি এখন কার্যকর হবে না বলে জানিয়ে দিয়েছে উচ্চ আদালত। আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে হলফনামা দিতে বলা হয়েছে। গ্রুপ সি কর্মীদের মাসে 25,000 টাকা এবং গ্রুপ ডি কর্মীদের মাসে 20,000 টাকা করে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। এবার কি হবে? গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা তাহলে কিভাবে তাদের যে দিনযাপন তারা সেটা করবেন? তারা তো কার্যত একটা আতান্তরে পড়লেন। হাইকোর্টের এই রায়ের দিকে কিন্তু আজকে সব পক্ষই তাকিয়েছিল, কিন্তু সেখানে বড় ধাক্কা বলতে হচ্ছে রাজ্য সরকারের। আমি আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। ষষ্ঠী, বিচারপতি অমৃতা সিনহা ঠিক কি পর্যবেক্ষণ ছিল এই ভাতা সম্পর্কে, যদি আরো একবার বিস্তারিতভাবে জানাও।
প্রথমে যেটা জানাবো যে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তার একাধিক প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন হচ্ছে এই মামলা অর্থাৎ যে যারা মূলত মামলা করেছিলেন তাদের মামলার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছিল, তাদের মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিল। এবং শুধু তাই নয়, রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল এটাও বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জানিয়েছিলেন যে এই সময়কালে অর্থাৎ এই যে রাজ্য সরকার যে ভাতা দেবে সেই ভাতা দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকার যে টাকাটা দিচ্ছে সেই টাকাটার পরিপ্রেক্ষিতে অ্যাডভোকেট জেনারেল জানিয়েছে সুপ্রিম কোর্টে যেহেতু তারা রিভিউ পিটিশন করেছে এবং সেই রিভিউ পিটিশনের যেহেতু এখনো নিষ্পত্তি হয়নি, মামলা বিচারাধীন রয়েছে এবং সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টে এই মামলার কোনো গ্রহণযোগ্যতা নেই। যদিও বিচারপতি এই অ্যাডভোকেট জেনারেল উদ্দেশ্যে প্রশ্ন করেন যে এইভাবে কতদিন ধরে চলবে এই মামলা, যতদিন ধরে এই মামলার শুনানি চলবে সুপ্রিম কোর্টে, এভাবেই গ্রুপ সি গ্রুপ ডিকে তাদেরকে ভাতা দিয়ে যেতে হবে। এবং শুধু তাই নয়, যাদেরকে আপনারা ভাতা দেবেন তারা বাড়িতে বসে ভাতা পাবে। এই ভাতার টাকা কোথা থেকে আসছে? এটা রাজ্যের মানুষের করের টাকা। যদিও রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বারবার প্রশ্ন তুলেছে এই মামলার এখতিয়ার নিয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কলকাতা হাইকোর্ট স্পষ্টত জানিয়ে দিয়েছে রাজ্য সরকার নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের ওপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি থাকছে আগামী 26শে সেপ্টেম্বর, অর্থাৎ এটা জুন মাস, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর, এখন 3 মাস। এ বিষয় নিয়ে রাজ্য সরকার কোনো রকম কোনো বিজ্ঞপ্তি বা গ্রুপ সি গ্রুপ ডির কথা সেইভাবে ভাতা দেওয়ার কথা অন্তত তারা চিন্তা করতে পারবেন না। তার কারণ যেহেতু সিঙ্গেল বেঞ্চে মামলা রয়েছে, যতক্ষণ না রাজ্য ডিভিশন বেঞ্চে যাচ্ছে, ডিভিশন বেঞ্চ যতক্ষণ না কোনো উত্তর দিচ্ছে বা কোনো রায় দিচ্ছে ততক্ষণ পর্যন্ত সিঙ্গেল বেঞ্চের এই রায় বহাল থাকছে। তাই স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী এই প্রয়াস অবশ্যই মাঝপথে যে থামিয়ে দিল কলকাতা হাইকোর্ট, একথা বলার অপেক্ষা রাখছে না।
ষষ্ঠীর সঙ্গে থাকো। এই মুহূর্তে আইনজীবী কৌস্তভ বাগচি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কৌস্তভ বাবু, রাজ্য সরকার আরো একবার ধাক্কা খেলো হাইকোর্টে এবং গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা সংক্রান্ত বিষয়, আপনার পর্যবেক্ষণ?
পর্যবেক্ষণ কিছু না, মমতা বন্দ্যোপাধ্যায় এটা জানতেন যে তিনি ভাতা ঘোষণা করবেন, এটা কোনোভাবে লিগালি টেনেবল হবে না, কোর্ট ইন্টারফেয়ার করবে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের যে সমস্ত ওই চেলা চামুন্ডারা রয়েছেন তারা সবাই একটু পর থেকে বলা শুরু করবে, এই তো উনি দিতে চেয়েছিলেন কিন্তু কোর্ট দিতে দিল না, হ্যাঁ, এই ধরনের কথাবার্তাগুলো। কারণ এগুলো খুব সুচারুভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়গুলো করেন, মানুষকে বোকা বানানোর জন্য এই ধরনের কথা উনি ঘোষণা করেন, জানেন এই বিষয়গুলো টেনেবল নয়। এবারে মুখ্যমন্ত্রী বা সরকারি চেয়ারকে ব্যবহার করে তো যা খুশি তাই করা যায় না, যা খুশি তাই করতে গেলে কোর্টকে তো ইন্টারভিন করতেই হবে। এটা উনি খুব জেনে খুব সুচারুভাবে খুব বুদ্ধি করেই বিষয়গুলো করেন আর কি।
কৌস্তভবাবু, আরো একটা বিষয় জানা রয়েছে, আপনি যেহেতু আইনজীবী, সিঙ্গেল বেঞ্চের এই রায়কে তো রাজ্য চ্যালেঞ্জ করতে পারে, সেক্ষেত্রে রাজ্যের কি খুব একটা লাভ হবে বলে আপনি মনে করছেন?
করতেই পারে, অবশ্যই করতে পারে। তাতে ডিভিশন বেঞ্চ, সেটা আমার মন্তব্য করা উচিত না, ডিভিশন বেঞ্চ এই মামলা শুনবে অন ইটস ওন মেরিট। কিন্তু আমি আবারও বলছি, এটা যে কোনো কোর্টে এই ব্যাপারে মানে এই ভাতার ব্যাপারটা অটোমেটিক্যালি ইন্টারফেয়ার করার জায়গা আছে, যে কোনো কোর্ট হলে করবে, যে কোনো কনস্টিটিউশনাল কোর্ট হলে করবে। এবারে ডিভিশন বেঞ্চ কি করবে বা সুপ্রিম কোর্টে এসএলপি তে কি হবে আমি বলতে পারবো না, কিন্তু এটা বলা উচিত না, বলতে পারবো না, বলা উচিত না, বা বলা উচিত না বিষয়টা, জুডিশিয়াল ডিসিপ্লিনের ব্যাপার। তো সেই ক্ষেত্রে তবে এটা ঠিক কথা যে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই বিষয়টা কোর্টে ইন্টারফেয়ার হবে এবং সেটা জেনে বুঝেই উনি করেছেন মানুষকে বোকা বানানোর জন্য।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আইনজীবী কৌস্তভ বাগচির সঙ্গে। আমি আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। ষষ্ঠী, তুমিও শুনলে কৌস্তভ বাবু ঠিক কি বললেন, এবং কৌস্তভ বাবু স্পষ্ট বললেন যে রাজ্য সরকার এটা জানতেন, জেনে শুনে সুচারুভাবে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ষষ্ঠী।
দেখো, এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি অর্থাৎ সঞ্জীব খান্না তিনি যে নির্দেশ দিয়েছিলেন এবং সেই নির্দেশে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছিল যে এই 2016 সালের যে এসএসসি নিয়োগ প্রক্রিয়া সেখানে 17 ধরনের দুর্নীতি হয়েছে। মামলাকারীরা কি বলছেন? মামলাকারী বলছেন যে এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এবং শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি সঞ্জীব খান্নার যে বেঞ্চ, সেই বেঞ্চ আরো পর্যবেক্ষণ করেছিল যে যারা ইতিমধ্যেই চিহ্নিত তারা কোনোভাবে 2016-র যে নিয়োগ প্রক্রিয়া তারা সেখানে অংশগ্রহণ করতে পারবে না। ফলে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশে পুঙ্খানুপুঙ্খ তারা স্পষ্ট করে দিয়েছিল যে এই 26,000 নিয়োগের ক্ষেত্রে কত ধরনের দুর্নীতি হয়েছে। omr sheet বিকৃত থেকে শুরু করে সাদা ওএমআর জমা দেওয়া থেকে শুরু করে র্যাঙ্ক জাম্পিং থেকে শুরু করে একের পর এক দুর্নীতি, অর্থের বিনিময়ে চাকরি হয়েছে এমনটা অভিযোগ করেছেন মামলাকারীদের পক্ষ থেকে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে supreme court group C group ডির ক্ষেত্রে কোনো রকম কোনো লাইফ লাইন দেয়নি। এবং তারপরে যেহেতু সামনে বিধানসভা ভোট আসন্ন, এবং গ্রুপ সি গ্রুপ ডি দুটো মিলিয়ে প্রায় 4.5 থেকে 5,000, এই 4.5 থেকে 5,000 তারা তাদের কি হবে? এবং তারা রাস্তায় নেমে আন্দোলন করবে। এবং তারা যে অবৈধভাবে চাকরি করেছিল বা চাকরি পেয়েছিল সেই অভিযোগও মামলাকারীর পক্ষ থেকে আইনজীবীরা কখনো বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কখনো আইনজীবী ফিরদৌস শামীম, কখনো সুদীপ্ত দাশগুপ্ত, তারা বারবার আদালতে এই প্রশ্ন তুলেছেন। এবং সেই প্রশ্ন তোলার মাঝে যখন সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন অপেক্ষা না করে রাজ্য সরকার এবং রাজ্যের স্কুল সার্ভিস কমিশন দ্রুততার সাথে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিল যে জুন থেকেই তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। যদি এক্ষেত্রে অবশ্যই এই 26,000-এর প্রতি এতটাই যদি দয়াবান হতো তাহলে কেন তড়িঘড়ি, কেন সুপ্রিম কোর্টের রিভিউর জন্য অপেক্ষা করলো না রাজ্য সরকার, রাজ্যের স্কুল সার্ভিস কমিশন? এই প্রশ্ন তুলছেন হাইকোর্টে আইনজীবীরা। তাই স্বাভাবিকভাবেই এই যে গ্রুপ সি গ্রুপ ডি যারা অবৈধভাবে চাকরি পেয়েছিল বলে অভিযোগ, সেই গ্রুপ সি গ্রুপ ডি থেকে যে এই যে 25,000 26,000 টাকা করে যে ভাতা দেবে, তার বিনিময় এই যারা এই গ্রুপ,
ষষ্ঠীর সঙ্গে থাকো, ষষ্ঠীর সঙ্গে থাকো। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। সুজন বাবু, আরো একবার হাইকোর্টে ধাক্কা রাজ্যের এবং গ্রুপ সি গ্রুপ ডি ভাতা সংক্রান্ত বিষয়ে ধাক্কা, এ বিষয়ে আপনি কি আপনার পর্যবেক্ষণ?
না, এটা তো জানা কথা, এটা সরকার ঘোষণা করেছে গ্যালারিতে শো করার জন্য, জানালাম দেখো আমি তোমাদের জন্য করছি, কিন্তু এটা যে পারবে না, এটা যে আইনত হবে না, এটা যে সুপ্রিম কোর্ট হাইকোর্ট যা বলেছে তার সঙ্গে সঙ্গতিপূর্ণ হবে না, এটা তো সরকার জানে, মুখ্যমন্ত্রী জানে, জেনে বুঝে বলেছে গ্যালারি শো করার জন্য, কিন্তু এটা হবে না জেনেই করেছে, এটা হবার কথা নয়, এটা জেনেই করেছে, না বোঝার তো কিছু নেই। রাজ্য সরকার মানুষকে বিভ্রান্ত করে চলেছে, বিশেষ করে যুবকদের নিয়ে ছিনিমিনি খেলছে, এটা তার অংশ। এটা কে বললো না বললো তার উপর নির্ভর করে না।
সুজনবাবু,
সরকারের এই সিদ্ধান্তটা যে বেঠিক হচ্ছে এটা জেনেই সরকার করেছে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। আমি আরো একবার কথা বলবো ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। ষষ্ঠী, যেমনটা জানাচ্ছিলে, পাশাপাশি যারা চাকরিহারা হয়েছেন এই গ্রুপ সি গ্রুপ ডি, তারা তো হাইকোর্টের নির্দেশে স্কুলেও ফিরতে পারবেন না, ভাতাও পাবেন না। তাদের ক্ষেত্রে কি নতুন কোনো রাস্তা বা ওয়ে আউট থাকছে? কোথাও গিয়ে মুভ করার, হাইকোর্টে যাওয়ার কি কোনো রকম কোনো বন্দোবস্ত তারা করতে পারেন?
দেখো প্রথমেই বলে রাখি, সুপ্রিম কোর্ট এই গ্রুপ সি গ্রুপ ডির স্কুলে ফেরার পথটাই বন্ধ করে দিয়েছে, তাই তাদের নতুন করে স্কুলে যাওয়ার কোনো প্রশ্নই আসছে না। তার কারণ সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি সঞ্জীব খান্নার যে ডিভিশন বেঞ্চ, স্পষ্টত তাদের যে পর্যবেক্ষণ ছিল সেই পর্যবেক্ষণে শুধু এটুকুই বলা হয়েছে তাদেরকেই লাইফ লাইন দেওয়া হয়েছিল যারা চিহ্নিত হয়নি।
এবং যারা টেন্টেড তারাই শুধুমাত্র স্কুলে যেতে পারবে, তারা শিক্ষকতা করতে পারবে। কতদিন করতে পারবে? 31 ডিসেম্বর পর্যন্ত। এবং তাদের সেই 31 ডিসেম্বর পর্যন্ত সেই সময় পেরিয়ে গেলে তাদের জন্য স্কুলের দরজা কিন্তু বন্ধ করে দিতে হবে। তাই স্বাভাবিকভাবেই গ্রুপ সি, গ্রুপ ডি তারা অবশ্যই মামলা করতে পারে, কারণ সংবিধানে প্রত্যেকটা নাগরিকের অধিকার রয়েছে, তাদের নিজেদের অধিকারের জন্য তারা আইনের পথে যেতে পারে, আইনের দ্বারস্থ হতে পারেন। এক্ষেত্রে অবশ্যই গ্রুপ সি, গ্রুপ ডি যারা মনে করছেন যে তারা রাজ্য সরকারের এই ভাতা পেয়ে বাড়িতে বসে খাবেন, তাদেরকে কিন্তু বাড়িতেই বসে থাকতে হবে। তার কারণ কলকাতা হাইকোর্ট যে পর্যবেক্ষণ দিয়েছে, সেই পর্যবেক্ষণে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে এই প্রশ্ন করেছেন যে যাদেরকে আপনারা টাকা দিচ্ছেন তারা বাড়িতে বসেই এই টাকা পাবে, এবং শুধু তাই নয়, যাদেরকে আপনারা টাকাটা দেবেন তারা রাজ্যকে কোন সুবিধা প্রোভাইড করবে, তারা মানুষের জন্য কতটা কি করবে, তারা স্কুলে গিয়ে তারা কি কোন সুবিধাটা দেবে, তাহলে কেন তাদেরকে টাকা দিচ্ছেন? এই প্রশ্ন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে শুনতে হয়েছে। তাই স্বাভাবিকভাবে কলকাতা হাইকোর্টের যে পর্যবেক্ষণ, যে কথা কৌস্তভ বলছিল, অবশ্যই কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী কৌস্তভ, তবে সেই কৌস্তভ বাগচির বক্তব্য ধরেই বলি, এই মামলা যদি ডিভিশন বেঞ্চে যায়, অবশ্যই মনে করছেন আইনজীবী মহলের একাংশ যে এই মামলা সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে গেলে এই মামলা।
ষষ্ঠীর সঙ্গে থাকো, বিজেপি নেতা দিলীপ ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। দিলীপ বাবু, আরো একবার হাইকোর্টে ধাক্কা খেয়েছে রাজ্য সরকার চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা সংক্রান্ত বিষয়, আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
কোর্টে ধাক্কা খাওয়াটা তো রাজ্য সরকারের অভ্যেস হয়ে গেছে। কারণ এই ধরনের নিয়োগ বা পরীক্ষা বা ডিএ ব্যাপারে কর্মচারীদের স্বার্থ নিয়ে যা কিছু আছে তার বিরুদ্ধে কাজ করছে, অন্যায় করছে, তারাও জানে। তাই এ কোর্ট সে কোর্ট করে বাঁচার চেষ্টা করছে, কিন্তু বাঁচতে পারবে না। আর কোর্ট তার বিরুদ্ধে রায় দিলে সে কোর্টের রায় মানবে না বলে দিচ্ছে বা মানছে না। তো সেই জন্য যেমন রাস্তার ধারে বছরের পর বছর কর্মচারীরা, টিচাররা আন্দোলন করছেন, পুলিশের অত্যাচারও সহ্য করছেন, ঠিক সেরকম তারা কোর্টেও গিয়ে লড়াই করছেন। কোর্ট জাজমেন্ট দিচ্ছে, কিন্তু এই সরকার মানছে না, কোনো সমাধানই বেরোচ্ছে না। এই এমন একটা অবস্থায় পড়া গেছে, এই যে একটা সরকার আছে, সংবিধান কোর্ট কিছুই মানে না, মানুষ হাহাকার করছে, আন্দোলন করছে, কোনো গণতান্ত্রিক ব্যবস্থা করা মানবে না এই পরিস্থিতি। তো দেখা যাক, কোর্ট থেকে আটকেছে। এখন নির্বাচন যত এগিয়ে আসছে ওরা কোনো না কোনো ভাবে মানুষকে একটু খুশি করার চেষ্টা করছে, কিন্তু সব জায়গায় কোর্ট গিয়ে সামনে দাঁড়িয়ে যাচ্ছে। ওবিসি যে লিস্ট করেছিল সেটাও আটকে দিয়েছে। তো প্রত্যেক দিন এরা কোর্টে গিয়ে থাপ্পড় খাচ্ছে, কিন্তু আবার অন্যায় কাজ করছে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, বিজেপি নেতা দিলীপ ঘোষ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলছিলাম। ষষ্ঠী, তুমি ঠিক যেমনটা জানাচ্ছিলে ওটা শুনবো, পাশাপাশি আরো একটা বিষয় আমার খুব জানার ইচ্ছে। বিরোধীরা কিন্তু বারবার বলছে বিধানসভা ভোট যত এগিয়ে আসছে সেটা কিন্তু বিরোধীদের কাছে একটা হাতিয়ার হচ্ছে রাজ্য সরকারের ধাক্কা খাওয়া, এটা যেমন একটা বিষয়, অন্যদিকে রাজ্য সরকারও যে এটা নিয়ে বসে থাকবে না সেটাও কিন্তু স্পষ্ট করলেন দিলীপ ঘোষ। ষষ্ঠী।
দেখো, অবশ্যই বর্ষিয়ান নেতা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের যে বক্তব্য, অবশ্যই এটা কোনোভাবেই এটাকে অমান্যতা করা যায় না। তার কারণ 26-এর নির্বাচনের আর মাত্র হয়তো কয়েকটা মাস রয়েছে, কিন্তু তার আগে চলতি সপ্তাহে যদি সোমবার থেকে আমরা দেখি, প্রথম মামলায় ওবিসি যে বিল, সেটা বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে সেই মামলার উপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছে। দ্বিতীয় বিষয় হচ্ছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, সেখানেও তারা একটা রাজ্য সরকারের মামলা সেখানেও স্থগিতাদেশ দিয়েছে। গতকাল বৃহস্পতিবার সেখানেও দেখেছি কলকাতা পুরসভার যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ, সেখানে প্রায় 78 জন নিয়োগ, সেই নিয়োগের ওপরেও দ্রুততার সাথে নিয়োগ করতে বলেছে। তাই স্বাভাবিকভাবেই আজকের যে মামলা, সেই মামলাতেও রাজ্য সরকারের একটা বড় ধাক্কা। এবং সাম্প্রতিক সময় যেহেতু এই বাদল অধিবেশন চলছে, এখনো বিধানসভায় আজকেও বাদল অধিবেশন রয়েছে, সেই বাদল অধিবেশনের মধ্যে একের পর এক কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের এই ধাক্কা খাওয়া অবশ্যই বিরোধীদের কাছে একটা বাড়তি অক্সিজেন, এবং সেই জায়গায় অনেকটাই ব্যাকফুটে শাসক দল তৃণমূল কংগ্রেস। যদিও কৌস্তভ বাবু বা দিলীপ বাবুরা যে বক্তব্য রেখেছেন, এক্ষেত্রে অবশ্যই রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছেন অবশ্যই এ বিষয়ে তারা বলবেন যে আমরা বারবার এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি যারা ইতিমধ্যেই যোগ্য অযোগ্য প্রত্যেকের কথা ভেবেছি, কিন্তু আমাদের ভাবনা কলকাতা হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছে। এটাও একটা অবলম্বন, যেখানে বলা যাচ্ছে, অভিযোগ করছেন মামলাকারীদের পক্ষের আইনজীবীরা যে এইটা মূলত রাজ্য সরকারের কাছে এটা বড় ধাক্কা, এবং গ্রুপ সি গ্রুপ ডির যে মাসিক ভাতার কথা যে কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, সেই ঘোষণার পরে কলকাতা হাইকোর্টে একটা বড় যে ধাক্কা খেতে হবে, এটা কিন্তু প্রাথমিকভাবে এতটা ইঙ্গিত করতে পারেনি। তার কারণ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল যে প্রশ্নগুলো তুলে আনছিলেন, সেই প্রশ্নের পরে কোথাও মনে হচ্ছিল যে এই 25,000 26,000 অন্তত 26-এর ভোট পর্যন্ত দেওয়া যেতে পারে। যেরমভাবে এর আগে 2024-এ লোকসভা নির্বাচনের আগে যে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক যখন নির্দেশ দিয়েছিলেন যে 26,000-এর এই নিয়োগ প্রক্রিয়াটাকে সম্পূর্ণ বাতিল করে দেওয়া হচ্ছে, তখন থেকে কিন্তু প্রত্যেককেই বেতন দেওয়া হয়েছে, সেখানে যোগ্য অযোগ্য আলাদা করে হয়নি।
একেবারে
কিন্তু সুপ্রিম কোর্ট যখন যোগ্য অযোগ্য প্রায় এক প্রকার চিহ্নিত হয়ে গেছে যারা, তাদেরকে যেহেতু তারা আইডেন্টিফাই, তাদের কিন্তু বেতনটা বন্ধ করে দিতে বলেছে।
বেশ বেশ বেশ, একেবারে নজর থাক ষষ্ঠী, নজর থাক, পরে আবারও কথা হবে।
তাই স্বাভাবিকভাবেই এই ভাতা মামলায় রাজ্য।
আপাতত ধন্যবাদ।